আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম খোশ মন্তর। মেঘবালিকা রেগে আগুন, মিথ্যা কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা। সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পঙ্খিরাজে, শুনবো না আর ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মুখস্থ করে লিখতে হবে, মনে থাকবে? লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বললাম তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই সেই? সে বলল, মনে তো নেই আমার, ওসব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে? সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এই আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্যান্য বৃষ্টির বাদলের সঙ্গে নিয়ে মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকো আমায়, বৃষ্টি বলে ডাকো আমায়, আপন মনে বলতে বলতে আমি এই কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গিয়ে তোমার কাজে।
বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহীন বনে, সঙ্গে শুধু কাগজ কলম, একই থাকবো একই দুটো দুটো ফুটিয়ে খাবো, ধুলোবালি এক মুঠো যখন আমরা আসবো মনে। তাদের লিখবো লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখবার সাধ্য থাকবে যে রূপকথার, সেরূপ কথা আমার একার। ঘর বুজে দিন লিখতে লিখতে, ঘর বুজে রাত লিখতে লিখতে, মুছে দিন মুছে রাত, যখন আমার লেখাবার হাত আষাঢ় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, যেসব হিসাব আর রাখিনি, লেখার দিক তাকিয়ে দেখি। এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ কাহি শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। সেই যেখানে কেউ যায়নি কোনোদিনই, আর সে কবি দেখতে পাচ্ছে, সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী, কিশোর বেলার সেই হরিণী।